বাংলার কৃষি সংস্কৃতি এখন বাংলাদেশের মাঠ থেকে ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। পৃথিবীর যেখানেই বাঙালি গেছেন সেখানেই তারা নিজেদের খাদ্যাভ্যাস, পরিবেশ আর আবাসকে সাজাতে চেয়েছেন স্বদেশি ঘ্রাণে। আমাদের দেশের ফল ফসল, শাকসবজি আর ফুলের বীজ তারা বয়ে নিয়ে গেছেন দূর দেশেও। সেই বীজ অঙ্কুরিত হয়ে একদিকে তাদের মনের স্বাদ মিটিয়েছে, অন্যদিকে নিজের দেশের কৃষি ঐতিহ্যের পরিচয় ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। গত এক দশকেরও বেশি সময় ধরে আমরা ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাঙালিদের আঙিনায় গড়ে ওঠা কৃষির চিত্র নিয়মিত তুলে ধরছি, যা কেবল কৃষি নয়, প্রতিটি আঙিনা কৃষি উদ্যোক্তার শেকড়ের টান এবং আত্মপরিচয়ের প্রকাশ। আমেরিকার নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে বসবাস করেন বাংলাদেশি রাশেদুল আলম এবং তানজিনা শারমিন। তারা 2020 সাল থেকে প্রতি গ্রীষ্মে এসে এই কৃষি চর্চা করে আসছেন।
গাছের প্রতি টান বাংলাদেশ থেকেই। আমি যখন ছিলাম যে অ্যাপার্টমেন্টগুলোতে, অ্যাপার্টমেন্টের ছাদে আমি গাছ ছিল অনেক, প্রচুর পরিমাণে ফুলের গাছ, ফলের গাছ, এগুলো করতাম। তারপরে আমেরিকাতে এসে যেহেতু গাছের প্রতি অনেক টান ছিল, সবসময় খুঁজতাম যে কোথায় একটা জায়গা, একটা ছোট্ট একটা জায়গা নিতে পারবো যেখানে আমি কাজের ফাঁকে অথবা যখন আমরা সময় পাই স্যাটারডে সানডেতে এই গাছ নিয়ে কিছু করতে পারি। তো সেই থেকেই আমাদের এই বাগানটা শুরু। 2020-এ যখন আমরা বাসাটা কিনলাম, এই বাড়িটা কুইন্সে, এই জায়গাটা দেখে আমি খুবই পছন্দ হয়েছিল এই জায়গাটা, যে কিছু একটা তো করতে পারবো এটুকুতে। তো যতটুকু পরিসরে আমার আছে আমি চেষ্টা করেছি তার মধ্যে প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গাকে কাজে লাগাতে, এই গাছে বিভিন্ন গাছ মিক্স অ্যান্ড ম্যাচ করে লাগাতে, যেন একটা গাছ আর একটা গাছের কোনো ক্ষতি করতে না পারে।
দুজনারই গাছগাছালির প্রতি টান শৈশব থেকে, সেই স্বপ্নকে তারা পূর্ণতা দিয়েছেন এখানেও।
এখানে বর্তমানে আমরা দুজনে চাকরি করি, New York City government civil servant job করি। আমার দুই বাচ্চা, দুইটা ছেলে।
এই আঙিনার আসল অলঙ্কারই হলো বিচিত্র ফসল, যা করতে গিয়ে প্রতি ইঞ্চি জায়গাকে পরিকল্পিতভাবে ব্যবহার করা হয়েছে।
এখানে তিন ধরনের চেরি টমেটো আছে, একটা একটু বড় সাইজের, আর এটা দেখবেন একটু ছোট আকারে হয়, আর এটা অনেকটা এই টমেটো গুলা, এটাও চেরি, চেরি আকারেই আসে। তারপরে আছে আপনার এটাকে বলে বারবিকিউ টমেটো, এটাকে বারবিকিউ টমেটো বলে, একটু বড় আকারের হয়। এটাও চেরি, এটাও বারবিকিউ টমেটো এটাকে বলে, এটা চেরি টমেটো, এগুলো সবই মোটামুটি চেরি। এটা আরেক ধরনের ঝোপ আকারে হয় এই চেরি টমেটো, এবং বড় এবং খুব মিষ্টি। এটা একটু ডিফারেন্ট ওই টমেটো থেকে এই টমেটো, ছোট ছোট চেরি টমেটো।
আমি অন্তত 8 থেকে 10 বার হারভেস্ট করেছি। এটা প্রতিদিনই এটা হারভেস্ট করার মতো উপযোগী ইয়ে হয়, আইটেম হয়।
হানি ক্রিস্প অ্যাপেল, এইটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। এইটার স্পেশালিটি আছে, এটা ডোয়ার্ফ এবং সেলফ পলিনেটেড। এটার জন্য সেকেন্ড কোনো আপেল গাছে দরকার হয় না। এইটার পাকা শুরু হয় অগস্টের লাস্ট থেকে সেপ্টেম্বরে যেয়ে এটাকে হারভেস্ট করতে হবে। দেশি করলা, ছোট করলা গুলো, এটার সাথে লাল শাকও আছে। তারপর এখানে আছে, এটাও একটা শসা, এটা দেশি শসা, আমাদের দেশি শসা, লম্বা ধরনের হয়। লাউ গাছ, সাথে পুঁই গাছও আছে, পুঁই গাছ এবং এগ প্ল্যান্ট। এটা হালকা যে বেগুনি কালারটা সেটা। মাধবীলতা, এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি আমি। এটা মোরগ ফুল, এটা ড্রাগন ফ্রুট। তারপরে আছে এখানে ডালিম গাছ আছে একটা, এটা আমি অর্ডার করেছি, এটা রাশিয়ান একটা ডালিম। এটা সানফ্লাওয়ার, যেটা আমি সিড থেকে করেছিলাম।
সে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছগুলো লাগাতো এবং আমরা অনেক আগে থেকে এবং চ্যানেল আইয়ের অনেকগুলো প্রোগ্রাম আমরা দেখে থাকি এবং তার ভিতরে আমার সবথেকে সত্য কথা কি মানে হৃদয়ে মাটি ও মানুষ শাইখ সিরাজ স্যারের যে প্রোগ্রামটা করেন, এটা সত্যি একটা বিরল একটা মানে দৃষ্টান্ত।
জানতে পারলাম টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান তাদের এই আগ্রহকে আরো বাড়িয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন আমেরিকার এক দম্পতি রাশেদুল আলম এবং তানজিনা শারমিন, তাদের আঙিনা কৃষির কিছু চিত্র আমরা দেখছিলাম। এখন আমি সরাসরি তাদের সাথে কথা বলবো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাকে দেখে ভালো লাগলো, সরাসরি কথা বলতে পারছি, এটা আরো ভালো লাগলো। শুনেছি যে আপনারা আজকে প্রায় 5-6 বছর যাবৎ এই আঙিনা কৃষিটা করছেন। তো আমার জানার আগ্রহটা হচ্ছে যে এই কৃষি চর্চার বিষয়গুলো বা বাইরে থেকেও আপনারা এটাকে ধরে রেখেছেন, আগ্রহটা জন্মালো কিভাবে?
আসলে আমরা তো বাংলাদেশি সবুজ প্রেমী, সবুজের সঙ্গে সম্পৃক্ততা। আর এটা বাগানেও আমাদের ছোট খাটো ছাদ কৃষিতে ইয়ে ছিল।
হুম।
আর চ্যানেলের যে হৃদয় মাটি ও মানুষ, আসলে বলতেই হয় এই প্রোগ্রামটা অত্যন্ত মানে প্রিয় প্রোগ্রাম।
জি।
বিশেষ করে আমি এখানে প্রত্যেকটা জিনিস দেখার চেষ্টা করতাম, কিন্তু এই বিদেশে এসে এই যে সময়ের তারতম্যের কারণে টিভিটা অনেক সময় এটা দেখা হয়ে ওঠে না ইচ্ছা থাকা সত্ত্বেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা, মানে এই সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা ইউটিউব প্রোগ্রামগুলো আমরা নিয়মিত পেয়ে থাকি আপনার। তো এই প্রোগ্রামগুলো, ছোট ছোট প্রোগ্রামগুলো বিভিন্ন ভাবে বিভিন্ন সময় করা হয়, সেগুলো আমরা দেখেছি। তো সেখান থেকেই আসলে এই
কিন্তু আমার একটা বিষয় জানার বিষয় যে সেটা হচ্ছে যে আমরা প্রবাসী বাঙালির আঙিনা কৃষি যে এই কার্যক্রমটা যখন থেকে দেখাচ্ছি, তারপর থেকে আপনাদের দৃষ্টিতে কি মনে হয় যে এই বাগান করার চর্চাটা, ফল ফসল চাষাবাদের চর্চাটা কি এটা বেড়েছে?
আমি বলবো বেড়েছে, কারণ এখানে বাংলাদেশি যারা, আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, বাসার দিকে তাকালে দেখা যায় হয়তো একটা লাউয়ের ডগা বা সিমের গাছ বা একটা ফুলের গাছ সামনে দেখলেই মনে হয় যে এটা যেন বাংলাদেশি কালচার বা বাংলাদেশিরা এখানে বসবাস করে।
জি। আচ্ছা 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 আচ্ছা।
এইটা আসলে অভূতপূর্ব একটা সাড়া, যেটা এখন দেখি আগে ছিল না। 4-5 বছর আগেও আমি কিন্তু এত দেখিনি বাংলাদেশিদের ভিতরে এত আগ্রহ বাগানের। তো ইদানিং দেখছি যে মানুষ দেখে দেখে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বদৌলতে তারা যে আইডিয়া গুলো পাচ্ছে, দেখেন একটু চেষ্টা করে দুটো টব দিয়ে চেষ্টা করি, ফুল দিয়ে শুরু করি, একটা বেগুন গাছ বা একটা মরিচের গাছ দিয়েই শুরু করি।
আচ্ছা।
এই ইভেন জানালার পাশে রৌদ্র আছে এরকম একটা জায়গায় একটা টব বিছিয়েও আমি দেখেছি যে মরিচ গাছ উৎপাদন করছে একজন এখানকার খুব গভর্নমেন্ট অফিসার, তার খুব শখ।
জি জি। আচ্ছা, আরেকটা বিষয় আলম সাহেব, এই যে আপনি করছেন এবং আপনার নেইবার কি বাংলাদেশি না ভিনদেশি?
ও, আমার লেফট সাইডে উনি আলবেনিয়ান বিদেশি, এবং আমার রাইট সাইডে গায়ানিজ, গায়ানা।
আচ্ছা, এই যে
আমার এই নেইবারের ভিতরে অপোজিটে শুধু একটা বাংলাদেশি আছে, আর কোনো বাংলাদেশি নেই আমাদের।
আচ্ছা, এই যে ভিনদেশি নেইবার, এদের সাথে কি আপনার কোনো সময় এই ফসল বিনিময় আপনার কাছে লাউটা থেকে একটু উপহার হিসেবে দিলেন, এমন ঘটনা ঘটে না?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার লেফট এবং রাইট সাইড দুজনেই এরা খুবই, মানে আমি লাকি যে ভালো নেইবার পেয়েছি। ভালো নেইবার পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। টমেটো যেমন, তারপরে এগ প্ল্যান্ট, বিন, এগুলো ওদের খুব ফেভারিট। তো এইগুলো যখন আমরা বলি যে তোমরা এটা শেয়ার করো, যখন আসি তখন তোমরা নিবা, আমরা দিই, আদান প্রদান তো হয়, এবং তারা খুব ভালো বলে আর কি।
Right right right. আচ্ছা, আমাদের কারিগুলো, আমাদের দেশের যে ফুড প্রিপারেশন, শাকসবজি, এগুলোর সাথে ওরা ধীরে ধীরে পরিচিত হচ্ছে আমার বিশ্বাস।
জি।
আপনি যে ফসলগুলো করেন, এটার সেই সামারের সময় আপনার উৎপাদনের কতটুকু আপনি আপনার পারিবারিক চাহিদা মেটাতে পারেন আর কতটুকু কিনতে হয়, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা আমি বলবো আসলে আমার বাগানটা একটু আপনি হয়তো দেখেছেন, হয়তো একটু সুযোগ হলে ঘুরে দেখাবো। যতটুকু জায়গা আছে আমার যে সবজি উৎপাদন হয়, আমার পুরো সামারে আমার কোনো সবজি কিনতে হয় না, কয়েকটা বিষয় ছাড়া।
আচ্ছা,
আর প্রত্যেকটা সবজিই আমার বাগান থেকে আসে এবং আমার যে উদ্বৃত্ত সবজি থাকে সেটা আমি ফুললি ফ্রোজেন করি, আমার একদম নেক্সট উইন্টার পর্যন্ত আমার চলে যায়।
জি,
তার ভিতরে কিছু কিনতে হয় উইন্টারে। আর আমার টোটাল সবজির প্রায় 30% বা 40% মতো মানে ডিস্ট্রিবিউশন হয়, মানে গিফট হিসাবে বন্ধু, ফ্রেন্ড, নেইবারদের ভিতরে বিতরণ করি, তারা আসে দেখতে এবং তারা শেয়ার করে।
হ্যাঁ,
তা আমার সবজির চাহিদাটা ডেফিনেটলি অর্গান সবজি পাচ্ছি বাগান থেকে।
আচ্ছা। আপনার ওয়াইফকে একটু দেখতে চাচ্ছি, উনি কি আছেন আশেপাশে? দুজন মিলেই?
হ্যাঁ হ্যাঁ, উনি আছে, হ্যাঁ কথা বলেন।
হ্যাঁ।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ, এই তো আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বাগান করার চর্চা আপনাদের তো বেশ অনেক বছর যাবত, তাই না?
হ্যাঁ, ছিল। বাংলাদেশে যখন ছিলাম ঢাকাতে, আমি ছাদের উপর চাষ করেছি।
হ্যাঁ, আচ্ছা,
ওখানে তো আসলে যেটা বলবো, আমরা মাটি পাইনি কখনো। 5 ফিট ফ্লোর ছিল, মানে পাঁচতলা বাড়ি, পাঁচতলা ছাদের উপর করতাম, অনেক কষ্ট হতো, কিন্তু তারপরে আমি ছাদ কৃষিটা করতাম।
হুম, হ্যাঁ হ্যাঁ। এখন তো বাংলাদেশে ঢাকা শহরে ছাদ কৃষি ভরে গেছে, অনেক অনেক মানুষ এখন করে, অনেক করে।
জি জি, দেখেছি এত অনেক মানুষ অনেক ইন্সপায়ার্ড এটার প্রতি। এটা ভালো একদিকে, যেটা অর্গানিক। আপনার প্রযুক্তিগুলো আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ
আপনি যখন কোয়েশ্চেন করেন তারা অ্যান্সার দিচ্ছে, তারা বিভিন্ন সলিউশন গুলো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা অনেক, আমার বিশেষ করে আমাদের জন্য অনেক কাজে লাগে। আমরা এই যে টবের যেটা, ছাদের যেটা, মানে মোটামুটি 60 থেকে 70% আপনার প্রোগ্রাম থেকে আমরা নিয়েছি অনেকগুলো, যে কিভাবে অল্প পরিসরে বেশি উৎপাদন করা যায়।
একটা, জি, হ্যাঁ হ্যাঁ। আমাদের অনুষ্ঠানে একটা নূতন পর্ব সংযোজন করেছি, সেটা হচ্ছে ছোটদের কৃষি। একটু বলে দিই প্রেক্ষাপটটা, যে আজকাল বাচ্চারা, শহরে জন্ম নেওয়া বাচ্চারা এত বেশি যান্ত্রিক হয়ে যাচ্ছে, সময়ের কারণে হচ্ছে, তার ভেতরে গ্যাজেটের ভেতরে নানান ধরনের ডিভাইসের সাথে এত যুক্ত যে তারা তাদের গাছ গাছালি, মাটি, ফসল এগুলোর সম্পর্কে কোনো ধারণাই নেই। যে কারণে আমাদের মনে হলো যে ছোটদেরকে একটু গাছগাছালির প্রতি আগ্রহী করা যায়।
আমার দুটো বাচ্চা, এক দুজনই, একজন ব্যাচেলার করে বের হয়ে গেছেন, আর একজন ব্যাচেলার করছে।
হ্যাঁ, ও
ওরা গাছ পছন্দ করে, বেশ পছন্দ করে, আসে বাইরে, তো এসে বলে যে যাক তোমার, মানে ওরা খুবই ইন্সপায়ার্ড এটা দেখে।
আচ্ছা, আপনি দুজনকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জি,
আমরা খুবই হ্যাপি আপনার সঙ্গে কথা বলতে পেরে এবং আমার ছোট্ট এই আঙিনা হাতে।
it's my pleasure as well.
সময় দেওয়ার জন্য।
কখনো আমেরিকাতে বা আপনাদের ওদিকে আসলে নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই দোয়া দাওয়া।
জি, ভালো থাকবেন সে পর্যন্ত। জি
অবশ্যই আসবেন, আমরা খুব খুশি হব।
জি, ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
জি,
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।
প্রিয় দর্শক, বাড়ির আঙিনা, ছাদ কিংবা খোলা মাঠ, যেখানেই হোক, সৃজনশীল কৃষি আমাদের শেকড়ের সঙ্গে প্রবাসী বাঙালিকে যুক্ত রাখার এক অসাধারণ মাধ্যম। এর অনন্য উদাহরণ আমেরিকার নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে বসবাস করেন বাংলাদেশি রাশেদুল আলম এবং তানজিনা শারমিন। তাদের উদ্যোগ শুধু কৃষি নয়, প্রবাস জীবনে বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করার এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। আমরা চাই পৃথিবীর যেখানেই বাঙালি আছেন সেখানেই ছড়িয়ে পড়ুক বাংলাদেশের ফল ফসল, কৃষি আর কৃষ্টির উজ্জ্বল আলো।